আজ আসানসোল ইঞ্জিনিয়ারিং কলেজের Bengal Chamber of Commerce and Industry এর উদ্যোগে এবং কলেজের সহযোগিতায় দুর্গাপুর আসানসোল শিল্পাঞ্চলে পরিবেশগত স্থায়িত্ব বিষয়ে অষ্টম সংস্করণ আলোচনার ফোরাম অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন রাজ্যের আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক। এছাড়াও উপস্থিত ছিলেন আসানসোল ইঞ্জিনিয়ারিং কলেজের অধ্যক্ষ ডক্টর জি এস পান্ডা, প্রাক্তন সভাপতি বিসিসি অ্যান্ড I Gautam রায় সহ অনেকেই। মন্ত্রী বলেন, দুর্গাপুর আসানসোল শিল্পাঞ্চলে ভারতের সামগ্রিক শিল্পায়ন অর্থনীতির গুরুত্বপূর্ণ অংশ। এবারের বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিট বিপুল বিনিয়োগ আকর্ষণ করেছে, যা এই শিল্পাঞ্চলের টেকসই শিল্পায়নের নতুন দিগন্ত উন্মোচন করবে। এই আলোচনার ফোরাম টেকসই শিল্প উন্নয়ন ও পরিবেশ সুরক্ষার জন্য গুরুত্বপূর্ণ দৃষ্টিভঙ্গি তৈরি করতে সহায়ক হবে বলেই আশা করা হচ্ছে।
Chamber of Commerce and Industry থেকে প্রত্যেক বছর এই অনুষ্ঠান এখানে আসানসোল ইঞ্জিনিয়ারিং কলেজে করি। এটা আমাদের এইট এডিশন। আমাদের উদ্দেশ্য হচ্ছে গিয়ে ইন্ডাস্ট্রিয়াল গ্রোথ এটা কি করে আরও বেশি বাড়ানো যায়, কিন্তু ইকোলজিক্যাল সাস্টেনেবিলিটির কথাটা না ভুলে। ইকোলজিক্যাল সাস্টেনেবিলিটি যেটা নিয়ে আমরা এখন এনভায়রনমেন্ট নিয়ে সবাই চিন্তা করছে, সেই স্ট্যান্ডার্ডসগুলোকে মেনটেন করে কি করে ইন্ডাস্ট্রিয়াল গ্রোথ করা যায়। আমাদের এই অনুষ্ঠানের উদ্দেশ্য হচ্ছে আমরা অ্যাজ চেম্বার অফ কমার্স, বণিক সভা, আমরা অফকোর্স কলেজ আমাদের সঙ্গে আছে, এই আসানসোল দুর্গাপুর বা এই পার্শ্ববর্তী এরিয়ায় যে ইন্ডাস্ট্রিয়াল ইউনিটসগুলো আছে তাদেরকে আমাদের সঙ্গে নিয়ে, গভর্নমেন্টকে আমাদের সঙ্গে রেখে, আপনারা জানেন মাননীয় মন্ত্রী শ্রী মলয় ঘটক আমাদের সঙ্গে ছিলেন, গভর্নমেন্টকে নিয়ে, ইন্ডাস্ট্রিকে নিয়ে, কলেজকে নিয়ে কি করে আমরা এই আলোচনা করতে পারি যেখানটায় ইন্ডাস্ট্রির উন্নয়ন হবে এনভায়রনমেন্টাল সাস্টেনেবিলিটিকে ওই স্ট্যান্ডার্ডসগুলোকে মেনটেন করে। যেটা হচ্ছে গিয়ে এই এনভায়রনমেন্ট সাস্টেনেবিলিটি একটা কন্টিনিউয়াস প্রসেস এবং এখন অনেক টেকনোলজিক্যাল আপগ্রেডেশন হচ্ছে। সো এনভায়রনমেন্টই বলুন, এখন টেকনোলজি আপগ্রেডেশনগুলো ইম্পর্ট্যান্ট হচ্ছে কি ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্টের জন্যে। আমাদের এই ধরনের আলোচনা সভার একটা উদ্দেশ্য হচ্ছে যাতে কোম্পানিগুলো একে অপরের সঙ্গে একটা সবসময় আদান প্রদান করতে পারে বা গভর্নমেন্টের সঙ্গেও একটা লিঙ্কেজ থাকতে থাকে, যাতে কী ধরনের প্র্যাকটিসেস, কী ধরনের প্রযুক্তি ব্যবহার করলে তারা নিজেদের প্রোডাক্টিভিটি বাড়াতে পারবে, নিজেদের আউটপুট বাড়াতে পারবে, কিন্তু তার সঙ্গে সঙ্গে এনভায়রনমেন্টাল ইম্প্যাক্টও কম হবে।